আমার না অনেক দিনের স্বপ্ন আমি ট্যুরে যাব। আমি না কোনোদিনও কক্সবাজার যাই নাই। মানে কক্সবাজার কীরকম তাও জানি না। শুনছি কক্সবাজার নাকি অনেক বড় সমুদ্র সৈকত আছে, অনেক বড়, মানে ওখানে কি কি যেন আরও আছে, ওই যে পাথর টাথর হাবি জাবি। আমি লেখাপড়া করছি, সব কিছু করছি, কিন্তু কখনো কক্সবাজারে যাওয়া হয় না। আমি কক্সবাজারের পাশেই লেখাপড়া করতাম, মানে চট্টগ্রামে, কিন্তু কক্সবাজারটা কখনো দেখা হয় নাই। তাই আমার খুব ইচ্ছে আমি কক্সবাজার দেখব। আচ্ছা, এরকম কেউ কি আছে যে আমাকে কক্সবাজার নিয়ে যাবে, সুন্দর মানে সমুদ্র সৈকতটা ঘুরিয়ে দেখাবে, সুন্দর সুন্দর ঝিনুকের শামুকের মালা কিনে দিবে, অনেক অনেক মানে অনেক এনজয় হবে, মানে এরকম কেউ কি আছে? আমার তো মানে কি বলবো, মানে কক্সবাজারের কথা ভাবলেই আমার কাছে একটা ড্রিম মনে হয়। মানুষের কাছে নাকি বলে এখন এটা অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু আমার কাছে এটা আসলে ড্রিম। তো এরকম কাউকে যদি পাইতাম বা এরকম কেউ যদি এসে বলতো যে আপনাকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাব, তা আমি সত্যি অনেক খুশি হইতাম। এখন আজকে এই যে মানে এখানে আসা, প্রতিবেদনে আসা, তার কারণ হচ্ছে মানে মানে এখান থেকে অনেকে নাকি বলে যে চলো বেড়াইতে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়। তো এইটাই আজকে আমি পরীক্ষা করার জন্য আমার প্রতিবেদনে আসা। তো সত্যি কি এরকম হয়? কেউ কি শুধু শুধু কাউকে কক্সবাজার নিয়ে যায় বেড়ানোর জন্য, দেখানোর জন্য? আমার মনে হয় না যে হয়, কিন্তু যদি সত্যি হইতো তাহলে অনেক ভালো হইতো। কিন্তু আমার বিশ্বাসই হয় না কেউ শুধু শুধু কাউকে কক্সবাজার নিয়ে যায়।
আপু, মানে এত জায়গা থাকতে কক্সবাজারে কেন যাচ্ছেন?
মানে কক্সবাজারটা মানে ছোটোবেলা থেকে শুধু ভাবছি, শুনছি সমুদ্র সৈকত আছে অনেক বড়, মানে অনেক বড় বিচ, ওখানে অনেক পাথর থাকে, অনেক ঝিনুকের জিনিস পাওয়া যায়, মানে আমি শুধু শুনছি। কিন্তু কক্সবাজারের পাশেই চট্টগ্রাম লেখাপড়া করছি, কখনো দেখিনি কক্সবাজার।
আচ্ছা, দিনে না হলে ঘুরবেন, রাতে কি করবেন?
রাতে কি করব? রাতে ঘুমাবো, এনজয় করবো, মাস্তি করবো, ঘুমাবো। সারাদিন ঘুরে তো ক্লান্ত থাকবো।
এনজয় করবেন, মাস্তি করবেন, রাত তো মাস্তি করবেন।
ওই তো বক্স টক্স ছেড়ে একটু গান বাজনা করবো, মানে এটা হচ্ছে আমার ইচ্ছা, এই জন্যই।
ওইটা হইব না, ওইটা ওইটা করবেন না?
কোনটা? ওইটা কোনটা? ও আচ্ছা, বুঝতে পারছি, গল্প, আনন্দ। হ্যাঁ ওগুলো তো খেলবোই
হ্যাঁ, লুডো খেলা, লুডো খেলা। মানে আপনারটা উনি খাবে, আপনি ওনারটা খাবেন।
অবশ্যই। দুইজন দুইজনেরটা খাবে। ধরেন আমি একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমার থেকে তাকে শেয়ার দিলাম, বা সে খাচ্ছে আমাকে শেয়ার দিবে, এরকমই তো।
না, ওই যে লুডো খেলার ভিতরে মানে আপনি ওনারটা খাবেন, উনি আপনারটা খাবে, ঠিক না? আপনি কেমন খেতে পারেন
আমি কেমন খেতে পারি কখনো খাই নাই তো কেমনে বলবো, আসলে দেখা লাগবে।
দেখা লাগবে। আচ্ছা, আপনারটা যদি খেতে চায় আপনি খাওয়াবেন?
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমিও কখনো খাওয়াই নাই তো বলতে পারি না যে কেমনে খাওয়ায়। যদি শিখায় দেয় তাহলে খাওয়াবো।
তাই? আচ্ছা ঠিক আছে আপু, আমরা প্রতিবেদন একেবারে শেষ করব। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো, দর্শকরা সবাই কম বেশি কক্সবাজার গেছে, শুধু আমি ছাড়া, তাই আমার এখন যাওয়ার ইচ্ছা।
তাই? ঠিক আছে আপু, ভালো থাকবেন।